আমার অনশনে বসেছি আমি, যত সময় আমার জীবনে প্রাণ থাকবে তত সময় আমি করবো। গোসাই পাগল সাধু তারা যদি চায় তাহলে সেটা হবে, সিদ্ধান্ত ওরা নিচ্ছে। পুরো মানে শরীরের ভিতরে মানে পুরো পা থেকে আর আমি ইয়ে পাচ্ছি না, মানে পুরো শরীরের ভিতরে কম্পন শুরু হয়েছে, মানে ঝিনঝিন করছে একেবারে।
ভারতবর্ষে বসবাসকারীদের উদ্বাস্তু হিসেবে এসআইআর এর নামে ছুঁড়ে ফেলা চলবে না, দাবিটা ছিল ঠিক এমনটাই। এই দাবি নিয়ে পাঁচই নভেম্বর থেকে আমরণ অনশনে বসেছিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধু গোসাই সহ মমতা বালা ঠাকুর স্বয়ং। এসআইআর এর প্রতিবাদে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আমরণ অনশন। আজ তাদের অনশন তেরোতম দিনে পড়েছে। তেরো দিনের দিন অনশন প্রত্যাহার করে নেওয়া হলো। প্রসঙ্গত উল্লেখ্য, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের মন্ত্রী মারফত বার্তা পাঠিয়েছিলেন এই অনশন প্রত্যাহারে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাতেই অনশন প্রত্যাহারে রাজি হয়েছিল মতুয়ারা। অনশন প্রত্যাহারের আগেই অসুস্থ হয়ে পড়েন মমতা বালা ঠাকুর।
নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে উত্তর চব্বিশ পরগনা ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আমরণ অনশনে বসে মতুয়ারা। সেই অনশনে আজ তেরো দিনে পড়েছিল, সেই তেরো দিনে আজ অনশন প্রত্যাহার করে নিল মতুয়া গোসাইরা। যেটা জানা যাচ্ছে, গতকাল এই অনশন মঞ্চে এসেছিলেন রাজ্যের দুই মন্ত্রী। সেই মন্ত্রীর হাতে তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি চিঠি পাঠিয়েছিল। চিঠিতে উল্লেখ ছিল তারা অনশন প্রত্যাহার করে নিতে, কারণ দিল্লিতে মতুয়াদের একটা বৃহত্তর তারা আন্দোলন করবে, সেই আন্দোলনে তারা পাশে থাকবে। এই একটা চিঠিতে উল্লেখ করার পরেই এই আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় মতুয়ারা। এই তেরো দিনে এই অনশন মঞ্চে একাধিক রাজনৈতিক দলের প্রতিনিধিরা আসে, সিপিএম থেকে শুরু করে কংগ্রেস, কিন্তু বিজেপি এই আন্দোলনে আসে না, কারণ এসআইআর এর প্রতিবাদেই তাদের এই মতুয়াদের এই আন্দোলন। এই আন্দোলনের তেরো দিনে মাথায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর তথা মতুয়া মহাসংঘের সংঘাধিপতি সংঘাধিপতি। তাকে গুরুতর অবস্থায় এখান থেকে বনগাঁ হাসপাতালে রেফার করা হয়, নিয়ে যাওয়া হয়। সেখানে গুরুতর অবস্থায় তাকে ভর্তি করা হয়। এখানে অন্বেষণে নিয়ে যাওয়ার আগেই এখানে তাকে ফলের রস খাইয়ে, সাধু গোসাইরা ফলের রস খাওয়ায় মমতা বালা ঠাকুরকে। তারপরে তারা ওনার অনশন প্রত্যাহার করা হয়। পরবর্তীতে সকল যারা অনশন করছিল তাদেরকেও ফলের রস খাইয়ে অনশন প্রত্যাহার হয়। এখন দেখার বিষয় কবে থেকে দিল্লিতে তাদের আন্দোলন বৃহৎ আকারে নেয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেটাই এখন দেখার বিষয়।
দুপুর বারোটা থেকে অসুস্থ হয়ে পড়েন মমতা ঠাকুর। অনশন মঞ্চে তাকে স্যালাইন দেওয়া হয়।
এমনি স্টারভেশনে আছেন তো, একটু মাথাটা ঝিমঝিম করছে, তাই আমরা মাপলাম, মানে ভাইটাল সাইনগুলো দেখলাম। বিপি একশো সত্তর আছে, মোটামুটি ঠিকই আছে, আর সুগারটাও একশো আছে, আর একটু দুর্বল লাগছে, তা আমরা স্যালাইন চালিয়ে দিয়েছি। আপাতত প্রাথমিক ট্রিটমেন্টটা করছি, যদি না হয় তাহলে হসপিটালে পাঠাবো।
ভালো আছে, মোটামুটি অসুবিধে নেই, স্টারভেশনে আছেন, একটুখানি সমস্যা, একটু প্রেশারটা কম, মাথাটা একটু ঝিমঝিম করছে।
হাসপাতালে পাঠানোর মতো কি কোনো
না, হাসপাতালে পাঠানোর মতো এখনও কিছু হয়নি, আমরা দেখছি স্যালাইন দিয়ে অবজারভেশনে রাখছি।
অবজারভেশনে রাখছে?
এরপর তার অবস্থার আরো অবনতি হতে থাকে। মতুয়া গোসাইরা তার মুখে ফলের রস দিয়ে অনশন ভঙ্গ করান। পরবর্তীতে চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়।
কালকে গতকালকের থেকেই পুরো শরীর আবার ই করছিল, পুরো হাত পা ঝিনঝিন করছিল, এবং মাথা প্রচণ্ড মাথা ধরেছে এবং মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, আমার শ্বাস নিতেও কষ্ট হচ্ছে অনেকটা।
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে?
তা আপনি তো আহ, গতকাল বলেছিলেন আজকে তুলে নেবেন বারোটা নাগাদ, তা এখন তো বারোটা বেজে গেছে, তো তুললেন না কেন?
না, আমার তো গোসাই পাগল সাধু ওরা আসবে তো, সবাই আসার পরে সিদ্ধান্ত হয়েছে, যেটা সিদ্ধান্তের বাইরে তো আমরা যেতে পারি না। না,
হ্যাঁ, সেটা কত আরো কতক্ষণ অপেক্ষা করবেন?
যত সময় ওরা না আসবে, যত সময় ওরা না চাইবে তত সময় তো হবে না। ওরা আসবে, তারপরে গোসাই পাগল সাধু ওরা থাকবে, ওরা এসে তুলবে।
কিন্তু আপনার শারীরিক অবস্থার তো অবনতি হচ্ছে।
দেখো, আমি এখানে বসেছি, আমার আমার অনশনে বসেছি আমি, যত সময় আমার জীবনে প্রাণ থাকবে তত সময় আমি করবো। গোসাই পাগল সাধু তারা যদি চায় তাহলে সেটা হবে, সিদ্ধান্ত ওরা নিচ্ছে।
কি কি সমস্যা হচ্ছে দিয়ে?
পুরো মানে শরীরের ভিতরে মানে পুরো পা থেকে আর আমি ইয়ে পাচ্ছি না, মানে পুরো শরীরের ভিতরে কম্পন শুরু হয়েছে এবং ঝিনঝিন করছে একেবারে।
ঠিক ঠিক।
মাথাটাতে আমার নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে।
সকাল থেকেই তো একটু অসুস্থ বোধ করছিলেন নাকি?
কালকের থেকেই করছিলাম আমি, তাও চেষ্টা করছিলাম দেখি কতটা পারা যায়। ধীরে ধীরে আরও বেশি মানে আস্তে আস্তে দেখলাম এখন বেশি হচ্ছে।
সমস্ত অনশনকারীদের ফলের রস খাইয়ে অনশন ভঙ্গ করা হয়। এ বিষয়ে মতুয়া মহাসংঘের গোসাই পরিষদের সম্পাদক জানান,
দেখবেন অনেক সময় অনেক কথা বলে যে রক্ত, শুধু রক্তই শেষ কথা নয়। বিনা ঠাকুরানী এ বাড়ির পুত্রবধূ ছিল, আমাদের মা মমতা ঠাকুরানীও পুত্রবধূ। আজকে সত্যি আমি এই কথাটাই মতুয়া বা মতুয়া সমাজকে বা সাধু গোসাই বলতে চাই যে মা হতো এসা যে আজকে দেখুন কোটি কোটি মতুয়া তাদের স্বার্থ রক্ষার জন্যে, তাদের ভোট অধিকার রক্ষার জন্যে, যাদের ভোটে সরকার গঠন হয়েছে তাদের অবৈধ ভোটার বলার কারণে আজকে আমরা তেরো দিন তিনি আমাদের জন্য যে জীবন বাজি রেখে অনশনে আছেন বা সঙ্গে ছিলেন, তিনি এখন অসুস্থ। আমি মতুয়া সমাজকে বলতে চাই, আপনাদের আগামী দিন অন্তত আপনাদের শুভাকাঙ্ক্ষী এবং আপনাদের ভালো মঙ্গল চায় সেই মানুষকে আপনারা চিনুন, আপনারা আর কত ঘুমাবেন। এই মেসেজটা আমি অন্তত মতুয়া সমাজের মানুষ এবং দেশভাগের বলি মানুষকে জানাতে চাই।
মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুকেশ চৌধুরী বলেন, অনশন প্রত্যাহার করা হলেও তাদের আন্দোলন চলবে। আন্দোলন দিল্লির বুকে হবে।
দেখুন, আমরা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের কাছে চিঠি করেছিলাম অনশন আন্দোলনে বসার আগেই, এবং অনশনে বসেও আমরা সমস্ত দলকে ইনফর্ম করেছিলাম। একমাত্র বিজেপি বাদে এবং প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ইলেকশন কমিশন বাদে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম, সিপিআই সমস্ত দলের কাছ থেকে আমরা নৈতিক সমর্থন পেয়েছি। তারা সকলেই মঞ্চে এসেছেন এবং প্রত্যেক দল থেকে, বিশেষ করে গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি একটা লেটার পাঠিয়েছিলেন আমাদের এই অনশন আন্দোলনকে সমর্থন জানিয়ে, এবং তিনি অনশন আন্দোলন প্রত্যাহার করবার দাবি রেখেছিলেন। আগামী দিনে মতুয়া মহাসংঘ যে কর্মসূচি নেবে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে এবং মতুয়া তথা উদ্বাস্তুদের ভোটার অধিকার রক্ষার দাবিতে, সমস্ত কর্মসূচিতে তৃণমূল কংগ্রেস সহ জাতীয় কংগ্রেস, সিপিএম, সিপিআই প্রত্যেকে আমাদের পাশে থাকবেন এবং প্রত্যেকের তরফ থেকে আমরা কমিটমেন্ট লেটার পেয়েছি। তাদের সেই লেটার পেয়ে আমরা আশ্বস্ত হয়েছি এবং আগামী দিনে আমরা দিল্লির বুকে আন্দোলন সংগঠিত করব, মতুয়া মহাসংঘ করবে। সেই আন্দোলনে একদিকে যেমন তৃণমূল কংগ্রেস, জাতীয় কংগ্রেস, সিপিএম, সিপিআই সকলে থাকবেন। আমরা এই বার্তা পেয়ে আজকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মা মমতা ঠাকুরের মুখে প্রথম সাধু গোসাই পাগলদের পক্ষ থেকে ফলের রস দিয়ে এবং অন্যান্য যারা গোসাইরা অনশনে ছিলেন তাদের প্রত্যেকের মুখে ফলের রস তুলে দিয়ে অনশন আপাতত স্থগিত করা হলো। কিন্তু আমাদের এই আন্দোলন আগামী পয়লা ডিসেম্বর যে পার্লামেন্ট চালু হবে তার আগেই আশা রাখছি আমরা দিল্লির বুকে আন্দোলন সংগঠিত করব।
এ বিষয়ে মতুয়াদের পাশে গিয়ে দাঁড়ান সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
দেখুন, ন্যায্য দাবিতে এখানে অনশন চলছিল। মতুয়া মহাসংঘ সেই অনশন আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরাও এসেছিলাম। আমি সহ আমাদের পার্টির লোকেরা, অমিতাভ চক্রবর্তী সহ সবাই, শুভঙ্কর ইত্যাদি, অধীরবাবু, এবং এদের যে ন্যায্য দাবি তার সঙ্গে আমরা আছি, বরাবরই ছিলাম, বরাবরই ছিলাম। যখন এই তৃণমূলের বাহিনী আসেনি তখন এসআইআর নিয়ে মানুষকে দুশ্চিন্তা করতে হয়নি, আর এখন এদের এসআইআর নিয়ে দুশ্চিন্তা করতে হচ্ছে। দিল্লিতে বিজেপি সরকার, নির্বাচন কমিশন তার মতন করে চলছে। ফলে এদের অধিকার রক্ষা ভোটের এবং এদের নাগরিকত্ব, সেই দাবির লড়াইতে আমরা আছি। ওদের অনশন আন্দোলনকে আমরা সেই কারণে সমর্থন দিয়েছি, লিখিতভাবেই আমরা জানিয়েছি। এবং একথা হচ্ছিল কদিন ধরেই যে এবারে অনশনটা উইথড্র না করলে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন। তার পরিপ্রেক্ষিতে ওরা অনশন শেষমেশ গত দু একদিন ধরে কথা হচ্ছিল। আজকে সকালে ওরা অনশন তুলবেন তুলবেন ঠিক করছিলেন, ইতিমধ্যে মমতা বালা ঠাকুর অসুস্থ হয়ে পড়েছেন। সঙ্গতভাবেই ওদের আন্দোলনটা এখনো চলবে এবং সে আন্দোলনের পাশে, অধিকারের আন্দোলনের পাশে আমরা।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের অনশন নিয়ে কংগ্রেস নেতা অমিতাভ চক্রবর্তী জানান,
দিল্লিতে উনি গেছেন আমাদের হাইকমান্ডের সাথে কথা বলে একটা টিম এখান থেকে বসিয়ে, যাতে মনমোহন সিং যেটা চেয়েছিলেন যে দু হাজার তিনের যে নাগরিকত্ব আইন বা অ্যামেন্ডমেন্ট বা অর্ডিন্যান্স, সেটা কংগ্রেস পার্টি করার চেষ্টা করবে এবং ওনাদের আন্দোলনের পিছনে কংগ্রেস সর্বদা থাকবে, এটাই আমরা বলতে এসেছি। শুভঙ্কর সরকারের চিঠি আমরা এখানকার যে জেনারেল সেক্রেটারি আছেন ওনার হাতে দিচ্ছি।
এসআইআর এর পক্ষে বিধায়ক সুব্রত ঠাকুর জানান,
দেখুন, ম্যাটারটা হচ্ছে যে এই অনশন করার কোনো দরকার ছিল না, কারণ যারা সাধু গোসাই পাগল যারা অনশনটা করছে তাকে তো বুঝতে হবে যে কোন কারণের জন্য অনশনটা করা। আজকে তারা বলছে এসআইআর হলে পরে এটা ঘুরিয়ে এনআরসি, এসআইআর হলে পরে মতুয়াদের নাম বাদ যাবে, উদ্বাস্তুদের নাম বাদ যাবে, নমশূদ্র যারা ওপার বাংলা থেকে নির্যাতিত হয়ে এসছে নাম বাদ যাবে। নামটা কি করে বাদ যাবে? আজকে এখানে কংগ্রেস আসলো, সিপিএম আসলো। আজকে সেই সিপিএম যে বলেছে যে আগে পাকিস্তান হবে তারপরে ইন্ডিয়ার স্বাধীনতা হবে, যে সিপিএম সুজন চক্রবর্তীকে, আমার তো এটা প্রশ্ন, মরিচঝাঁপি কারা করেছিল? উদ্বাস্তু মানুষ মতুয়া যারা, তাদের ডেকে নিয়ে এসে মরিচঝাঁপিতে রেখে হাজার হাজার গণহত্যা কারা কার আমলে হলো? বাম আমলে হলো, জ্যোতি বসুর আমলে হলো। সুজন চক্রবর্তী তখন কোথায় ছিলেন? এখন কুমিরের কান্না কাঁদছে। আজকে এবার আসি অধীর চৌধুরী এবং কংগ্রেসের যারা এসে বারবার এখানে গলা ফাটাচ্ছে, তারা জানে না উদ্বাস্তু খায় না কি মাথায় দেয়, তাদের কোনো আইডিয়াই নেই মতুয়াদের সম্বন্ধে, তাদের কোনো আইডিয়া নেই। আজকে কংগ্রেস ষাট বছর ধরে কি করেছে এই উদ্বাস্তু মানুষের সমস্যা সমাধানে সাংবিধানিকভাবে? আমি মুখের কথায় কাউকে বিশ্বাস করি না, আজ আছে কাল নেই, মমতা ব্যানার্জি আজ আছে কাল নেই, এরকমভাবে প্রত্যেক রাজনৈতিক দল যারা ক্ষমতা রয়েছে তারা আজ আছে কাল নেই। আমি কারুর মুখের কথা বিশ্বাস করি না, ডকুমেন্টে বিশ্বাস করি। আজকে সাংবিধানিকভাবে এই মতুয়াদের উদ্বাস্তুদের জন্য কে বললো, কে করেছে? নরেন্দ্র মোদীজি করেছে। আজকে মোদী সরকার, বিজেপির সরকার যে আছে সেন্ট্রালে সে করেছে। তারা বুঝেছে যে মানুষগুলোর দুঃখ, যে একই বস্ত্রে কখনো বস্ত্র ছাড়া আজকে তাদের এক কাপড়ে চলে আসতে হয়েছে, সব কিছু তাদের কাছে ছিল। এই মানুষগুলো দোলা চালে বিভিন্ন সময় ফরেনার্স অ্যাক্ট, বিভিন্ন সময় পাসপোর্ট অ্যাক্টে তাদের হেনস্থা করে হাজার হাজার লাখ লাখ টাকা তাদের না হয়েছে, তাদের জেলে পড়া হয়েছে। আজকে সেখান থেকে মুক্তি দিয়েছে আমাদের নরেন্দ্র মোদীজি। আজকে মোদী সরকার উনিশ দু হাজার উনিশ সালে কিসের মাধ্যমে? সিএর মাধ্যমে। আজকে সিএ হচ্ছে রক্ষা কবচ। আজকে এটা বুঝতে হবে। তাহলে কংগ্রেস কুমিরের কান্না কাঁদছে, ষাট বছরের উপরে ক্ষমতায় ছিল, কিছু করেনি। সিপিএম গণহত্যা করেছে। সিপিএম বলেছে যে কারণে এই মানুষগুলো আজকে ওপার বাংলায় ছিল এবং ধর্মীয়ভাবে নিপীড়িত হয়ে এসছে। একসময় জ্যোতি বসু এবং তার যে এই সিপিএম, সে কি বলেছে, আগে দিতে হবে পাকিস্তানকে, পাকিস্তান আগে তৈরি হবে তারপরে ভারত স্বাধীনতা পাবে। গণহত্যা থেকে শুরু করে চৌত্রিশ বছরের বাম অপশাসন মানুষ ভোলেনি। আজকে তারা এসে ঠাকুরবাড়িতে বলছে যে আমরা মতুয়া চিনি, এরা কেউ মতুয়াদের সম্বন্ধে জানে না, কেউ কোনো কিছু করে না। এবার তৃণমূলের কথা বলি। তৃণমূল জানে যে তাদের কাছে কোনো উপায় নেই। এসআইআর যদি হয়, ডেড ভোটার, ডেড ভোটার কাটা যাবে, ডুয়াল ভোটার, ট্রিপল ভোটার, ভুয়ো ভোটার যেগুলোর কোনো অস্তিত্ব নেই কাটা যাবে। রোহিঙ্গা মুসলিম যারা মায়ানমার হয়ে কক্সবাজার বাংলাদেশ হয়ে যারা ইন্ডিয়াতে ঢুকেছে, যারা বাংলাদেশের মুসলিম যারা আছে তাদের নামগুলো বাদ যাবে। আপনারা দক্ষিণ চব্বিশ পরগনায়, কলকাতায়, মালদা, মুর্শিদাবাদ, উত্তর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে এবং নদিয়া উত্তরে গেলে পরে বুঝতে পারবেন কত অংশে বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা বাস করে, মানে সবাই জানে। তাহলে এই যে যারা কোনো না কোনোভাবে পয়সা দিয়ে কিছু না কিছু করে কার্ড বাদ করেছে, আজকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে চলে যাওয়ার ঢল বিভিন্ন জায়গাতে ধরা পড়ছে, স্বরূপনগর দিয়ে ধরা পড়ছে, বনগাঁ থেকে ধরা পড়ছে। আজকে কেন? কারণটা হচ্ছে আজকে একটা নিউজও আমি দেখলাম, আঠাশ বছর ধরে বেপাত্তা বাগদার একজন, আনন্দবাজারে, মোস্ট প্রবাবলি আনন্দবাজারে আঠাশ বছর ধরে বেপাত্তা, যুগসংঘতেও আছে আঠাশ বছর ধরে বেপাত্তা, এবং আসার পরে সে হঠাৎ করে সে উদয় হয়েছে। কি ব্যাপার? এসআইআর এর জন্য। তাহলে এসআইআরটা কি আতঙ্ক না? এসআইআরটা হচ্ছে এই যে ছেকনি দেওয়া যে ব্যাপারটা, সেই ছেকনির মধ্য থেকে মানুষগুলো সত্যিকারের যারা এই দেশে থাকার যোগ্য তারা যোগ্য, তারা যোগ্যতা অর্জন করে তারা পাবে, এবং যারা থাকার যোগ্য না অনুপ্রবেশকারী তাদের ডিটেক্ট করে ডিপোর্ট করা হবে। সিম্পল কথা। দেখুন, আমি যারা অনশন করছে তাদের সুস্থতা কামনা করি, কারণ তো কারণ তারা সবই তো আমাদের নিজেদের লোক, সাধু গোসাই পাগল থেকে শুরু করে ফ্যামিলির লোক। আমি আমি সবসময় এটা মনে করি যে যে অসুস্থ তাদের সুস্থতা কামনা করা উচিত। আর কিন্তু আমি একটা জিনিসের বিরোধিতা করি, সেটা হচ্ছে উদ্দেশ্যটা কি। অনশন আমরা করেছি, আমি নিজেও আমরণ অনশন করেছি দু হাজার চোদ্দো সালের ডিসেম্বর মাসে কালাকানুনের বিরুদ্ধে।
এসআইআর নিয়ে মতুয়াদের এই লড়াই ঠিক কোন পথে এগোয়, এখন সেদিকেই তাকিয়ে সকলে।
উত্তর চব্বিশ পরগনা ঠাকুরনগর থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।